পাঁচশো টাকায় কোনো জিনিস ক্রয় করে শতকরা আট টাকা লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে? এই অঙ্কটির উত্তর আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। পাঁচশো টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমরা প্রথমে লিখব। তো লেখার পর এই যে শতকরা কত টাকা লাভ হয়েছে, আট টাকা, তাহলে শতকরা মানে একশো টাকা, তাহলে একশো টাকা এই আটের সঙ্গে একশো যোগ করতে হবে, যেহেতু লাভ হয়েছে। আর যদি ক্ষতি হতো তাহলে সেটি বিয়োগ করতে হতো। তাহলে একশো আট করে আমরা নিচে একশো বসিয়ে দিব বিক্রয় মূল্যর ক্ষেত্রে, বিক্রয় মূল্য বের করার ক্ষেত্রে। তাহলে এটি যদি আমরা করি, কাটাকাটি করলে শূন্য শূন্য কেটে যাবে, তাহলে একশো আট এক পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচশো, আর ওদিকে হচ্ছে পাঁচ আটে চল্লিশ। আমরা সহজেই এই অঙ্কটি বের করে ফেললাম। এই যে উত্তর পাঁচশো চল্লিশ টাকা।